সার্থ ছাড়া না এই পৃথিবীতে কেউ এক চুল কাজ করে না, বুঝতে পারছো? কাজেই বড় বড় লেকচার দিও না। শুনছি নাকি অনেকে বলছে আলপনার ফ্যামিলি, আলপনার বর, আলপনার মাকে নিয়ে নানা রকম নানা ধরনের কথা বলছে। যে বা যারা বলছে তারা তো খুবই খারাপ করছে কথাটা বলে। তার কারণ কি? তার কারণ একটাই, তোমরা কতটা জানো ওদের ব্যাপারে? তোমরা কি কিছু জানো? তার স্বামী তার ওয়াইফকে কীভাবে ট্রিটমেন্ট করছে, তাকে কিভাবে দেখে শুনে রাখছে, তাকে নিয়ে কোথায় কোথায় গেছে, তার জন্য কোন কোন ডক্টরের ব্যবস্থা করছে, কিছু জানো? জানো না। দূর থেকে অনেক কিছু বলা যায়, বুঝতে পারছো? দূর থেকে অনেক কিছু বলা যায়। আজকে এই আলপনার বর মানুষটা কিন্তু সত্যি ভালো। আজকে আলপনার বর বরের বরকে নিয়ে বা আলপনার মাকে নিয়ে আলপনার মৃত্যুটা হওয়ার জন্য যে সমস্ত নোংরা নোংরা কথা বলছে, যে ঠিকমতো ট্রিটমেন্ট করেনি, এত টাকা থাকতে ঠিকঠাক ট্রিটমেন্ট হয়নি, টাকা ভুল চিকিৎসা হয়েছে, নানা রকম কথা বলছে। তা একটা কথা বলি যে যার গেছে, যার সন্তান, যার ওয়াইফ, তাদের বুকের ভিতরটা কি হচ্ছে তারা জানে। এই আলপনার বর মানুষটা এত ভালো, আজকে এই সমস্ত কথা বলার জন্য উনি কিন্তু অনেক জায়গায় স্ট্রাইক দিয়েছে। শুধু উনার ভিডিও ইউজ করছে এটার জন্য না, ভিডিও ইউজ করছে ঠিক আছে, তাতেও কোনো, কিন্তু উনার ভিডিও নিয়ে খারাপ খারাপ কথা বলা হচ্ছে জন্য কিন্তু উনি স্ট্রাইক দিয়েছে। ইভেন সেই স্ট্রাইকগুলি কিন্তু যারা যারা বলছে প্রত্যেকের স্ট্রাইক কিন্তু তুলে দিচ্ছে। তার একটাই কথা, তাদের নিয়ে বাজে কথা বলা হয়েছে, সেই রাগে সেটা দিয়েছে। সে চায় না কারো চ্যানেলের ক্ষতি করতে। সত্যি ছেলেটা সত্যি ভালো, এরা গ্রামের সরল সাদা, এদের মধ্যে কোনো পাপ নেই, কোনো হিংসে নেই, কোনো স্বার্থ নেই। বিশেষ করে এই আলপনার বর, আলপনার মা, এদের ফ্যামিলিটা সত্যি ভালো। তাই ভুল করে এদের কেউ উল্টোপাল্টা কিছু বলো না। এরা যদি স্ট্রাইক দিয়ে থাকে তার কারণ তো বললামই একটাই। এবার এখানে আরেকটা কথা বলি, ইদানিং দেখছি এই আলপনাদের বাড়িতে একজনই বেশ, একজনকেই বেশি দেখছি, কি চ্যানেলটার নাম কি পিউ কি, হ্যাঁ যাই হোক, সে তাকে দেখছি যে সে গিয়ে ভিডিও করছে। আচ্ছা, তোমাকেই বলি, তুমি ছোট কি আমার সমবয়সী হবে, তুমি এতদিন কোথায় ছিলে? এখন এত সহানুভূতি দেখাচ্ছ যে, আবার অন ক্যামেরায় বলছো যে বা যারা ওনাদের ব্যাপারটা জানো না, না জেনে উল্টো পাল্টা কিছু বলো না। ঠিক বলছো তুমি কথাটা, কিন্তু আমার কথা হচ্ছে তুমি এতদিন কোথায় ছিলে? তুমি তো বেশ এখন দেখি দৌড়ে দৌড়ে গিয়ে ভিডিও করতে শুরু করে দিচ্ছ। আমাদের বাড়ি তো অনেক দূরে, আমরা না হয় স্বার্থের জন্য কাজ করি, আলপনার জন্য কিছু করিনি, অনেক ভিউয়ার্সরা স্বার্থের জন্য এই করেছে সে। তো তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো দৌড়ে দৌড়ে ভিডিও করতে যাচ্ছ। যাই আজকে একটু ভিডিও দিই, আলপনার মা কি করছে, আলপনা চলে যাওয়ার পর আলপনার মায়ের মুখের বক্তব্য কি, আলপনার বর কি বলছে, আলপনার আসল কি রোগটা হয়েছিল, ক্ষণে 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 তো ভিডিও বের করছো ওদেরকে খাটের উপরে বসিয়ে নিয়ে। তা তোমার এই সহানুভূতিটা তখন তা তখন কোথায় ছিল যখন আলপনা গুরুতর অসুস্থ ছিল, যখন ওর বর হা চিৎকার করে বলতো যে আমাকে একটা হেল্প করার মানুষ নেই, আমি টাকা পয়সা দিয়ে হেল্প চাই না, আমার একটা লোকের দরকার, আমাকে একটু জাস্ট বলবে কোথায় গেলে কি ভালো হবে, কোথায় আমি আলপনার এই ব্লাডটা পাবো। তখন কোথায় ছিলে তুমি? এখন এত ঘন ঘন গিয়ে আলপনার মার মুখে ক্যামেরা ধরে, আলপনার বরের মুখে ক্যামেরা ধরে, আলপনার শাশুড়ির মুখে ক্যামেরা ধরে, আলপনার শ্বশুরের মুখে ক্যামেরা ধরে বড় বড় কথা নিচ্ছ যে, নিজের চ্যানেলে ভিউ আছে? অন্যকে জ্ঞান দেওয়ার আগে, অন্যের দিলে আঙুল তোলার আগে নিজের এই একটা আঙুল দেখো নিজের দিকে আগে উঠে আছে। তাই অন্যকে জ্ঞান দিবে না। স্বার্থ তোমার নেই? স্বার্থ তোমার আছে তো? আজকে একটা ওই মৃত্যু শোকের বাড়িতে গিয়ে তোমার কি দরকার দুদিন পর পর ভিডিও করার? ওরা তো নিজেরাই জানান দিচ্ছে, ওরা তো লাইভ করে জানাচ্ছে তার শাশুড়ি মা কেমন আছে, সে কেমন আছে, আলপনার জন্য কি কি সে সাধ্যা কাজের কাজকর্ম করবে, কি কি মেনু রাখছে। তুমি কোথাকার হে? আমার কথা সেটাই, তুমি কে? আবার তুমি বা তোমাদের মতনই কিছু মানুষ বলছো স্ট্রাইক দিতে, উস্কে দিতে। তোমাকে স্ট্রাইক দিতে পারছে না? তুমি তো স্বার্থর মতন ওখানে গিয়ে আলপনাকে একদিন দেখতে আসছিলে যখন অসুস্থ ছিল, দেখে তো মনে হচ্ছে তোমার বাড়ি কাছে, টোটোতেই যাতায়াত করছো। কাছেও যদি না হয়, এখন যদি যাতায়াত করতে পারো, তখন করতে পারোনি? যে মানুষটা এত অসুস্থ ছিল, একদিন গেছিলে দুটো ফল নিয়ে, দুটো মৌসুম্বিন নিয়ে? বড় বড় বাতালা মারা হচ্ছে স্বার্থ। এখন তো চ্যানেলে সেই ভিউ।
মানে চোখ ডলেই খুলতে খুলতেই ক্যামেরা এনে দৌড় দিই ওই বাড়িতে, শোকাহত সেই বাড়িতে। আবার আলপনার বরকে উস্কে দেওয়া হয়, কিছু মানুষ উস্কে দেয় কি স্ট্রাইক দাও। হ্যাঁ, হয়তো ঠিক কথা বলছে, স্ট্রাইক দেওয়ার কথা। কেন স্ট্রাইক দিবে? কোন চ্যানেলগুলিকে স্ট্রাইক দিবে? যারা অন্যায় করছে, যারা আলপনার বরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, যারা আলপনার মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, যারা আলপনাদের ফ্যামিলিকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, একশো বার তাদেরকে স্ট্রাইক দিবে। তবে একটা কথা বলি, আলপনার বরকে না খুব ভালোভাবে চিনে গেছি। মানুষটার মধ্যে বললাম তো কোনো স্বার্থ নেই, হিংসা নেই, লোভ নেই, এত ভালো মানুষ একটা। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম না যে আলপনা খুব ভাগ্যবতী, অমন একটা স্বামী পেয়েছে। সত্যি খুব ভাগ্যবতী, খুব ভালো এই ছেলেটা। আর যারা যারা এখন নিজের চ্যানেলটিকে দাঁড় করানোর জন্য ঘন ঘন সেই শোকাহত বাড়িটাতে যাচ্ছে, তারা এতদিন কোথায় ছিল? সহানুভূতি দেখানো হচ্ছে? অমন সহানুভূতি আমি দেখাই না। আমি তো কলকাতাতে ছিলাম, ও তো রক্তের কথা অনেকবার বলেছে, ও তো কমিউনিটি পোস্টে দিয়েছে, তখন কিন্তু কমিউনিটি পোস্টে ওর ফোন নাম্বারটা দিয়েছিল। তখন তো ইচ্ছে করলেই আমি ওর ফোন নাম্বারটা নিয়ে নিতে পারতাম। কেন কেন নিব কেন নিব তখন আলপনার বরের ফোন নাম্বারটা? আমি কি ওকে কিছু হেল্প করতে পারবো? পারবো না। কাজে ওকে কেন বিরক্ত করব নিজের স্বার্থের জন্য? দরকার নেই। আমি নিইনি সেই সময় ওর কোনো ফোন নাম্বার। আমি যদি মানুষটাকে হেল্পই করতে না পারি, তা আমি কেন তার ফোন নাম্বারটা নিব নিজের স্বার্থের জন্য? সেটা কিন্তু একদম চোখে চোখে প্রমাণ আছে তার ফোন নাম্বার। যে আজব মানুষ, কিছু আজব মানুষ। যে মানুষটা এতদিন অসুস্থ হয়ে থাকলো, যার বর অসুস্থ হওয়ার আগে থেকে চিন্তায় একটা সবসময় একটা লাইভ করতো, বলতো যে কি করব, কোথায় নিব, তোমরা একটু জানাও না একটু কমেন্টসে, তোমরা শুধু এইভাবে পাশে থেকো তাহলেই হবে। কোথায় ছিল তখন সেই মানুষগুলি? সব মানুষের কথা বলছি না ভিউয়ার্সরা, কেউ ভুল পেও না। যারা নাকি এখন আলপনার বাড়ি গিয়ে, যারা না এক দুজন জানি, আলপনা বোনের সাদ্দা কাজের দিন সেদিন তো আরও মানুষের হয়তো ঢল নামবে, কিছু না ভিডিও ভিডিও নিতে দৌড়বে। কথাটা আছে না যে এমনি সময় তোমাকে দেখবে না, সে যখন বিপদে পড়ছে তখন তোমাকে দেখবে না, কিন্তু তার যখন স্বার্থে লাগবে তখন সে সমুদ্র পার হয়ে যেতে হলেও যাবে সেখানে, যেটা হয়েছে এখন দেখছি তো তাই একজনকে, কি চ্যানেলটার নাম পিউ কি জানি এরকম একটা আছে, দেখবে মেয়েটা ছিপছিপা একটা যা একটা বউ গিয়ে সেখানে ভিডিও করছে। আমার বক্তব্য সেটাই, তুমি এতদিন কোথায় ছিলে যখন মেয়েটা ঘরে রোগে কাতরাচ্ছিল, যখন মেয়েটাকে নিয়ে তার স্বামী লাইভে বসে বলছিল যে তোমরা একটু বলবে কোথায় নিলে ভালো হবে, কি করব না করব, আমি তো গ্রামে থাকি, আমি সব কিছু ভালোভাবে জানি না এই কলকাতার ব্যাপারটা, বলেছিলে? স্বার্থপরের একটা লিমিট থাকে, লজ্জাহীন। ঢং ঢং করতে করতে গিয়ে আলপনার মায়ের চোখের জল মুছিয়ে দিলেই কি নিজেকে প্রমাণ করা হচ্ছে? খুব কষ্ট হচ্ছে। ক্যামেরার সামনে এরকম একটু কান্না দেখালেই বিশাল কষ্ট দেখানো হচ্ছে, কিচ্ছু না। আর আমি উচিত কথা বলে কাজ হয় না, বুঝলে তো? কি পিউ চ্যানেলটা কি যাই হোক মাথায় আসছে না বারবার, তাকে বলছি স্বার্থ দিয়ে কাজ হয় না। এই যে কিছুদিন আগে আলপনার এক বান্ধবী বান্ধবী আলপনা মরে যাওয়ার পর ইস বান্ধবীর কি চোখে জল, আহারে। আর আলপনা যখন রোগে প্রচুর অসুস্থ, তখন বান্ধবী কোথায় ছিল? তখন বান্ধবী কোথায় ছিল? সে নাকি তার স্কুল লাইফের বান্ধবী, কোথায় ছিল বান্ধবীরা? একদিনও তো দুটো ফল হাতে নিয়ে বা আলপনার জন্য বাড়িতে নিয়ে যেতে দেখিনি, বা একটু খোঁজ নেক না সেটাও তো নিতে দেখিনি। কোথায় স্বার্থ? স্বার্থ। তখন বান্ধবী আলপনা মরে যাওয়ার পর আলপনার বান্ধবী তখন হিস্ট্রি খুলে বসতে লাগলো, আলপনার সমস্ত আগে কত কষ্ট করছে আলপনারা, হেনা তেনা অমুক তমুক। মানুষকে কি, ভিউয়ার্সদেরকে কি গাধা পেয়েছো, না অন্ধ পেয়েছো, না কানে বয়রা ভেবেছো? নিজেদেরকে বেশি চালাক মনে করো? হ্যাঁ, স্বার্থ ছাড়া তো এক পাও নড়ো না। আজকে ওই আলপনার মা, ওই আলপনার বর, ওই আলপনা অসুস্থ, কিভাবে ওদের দিন গেছে, কই তখন তো দেখি না পাশে গিয়ে ওদের হেল্প করছো। ওরা টাকা নিয়ে হেল্প চায়নি, ওরা কিছু ভালো কথা শুনতে চেয়েছিল যে কোন ডাক্তারের কাছে ট্রিটমেন্টটা কি করলে হবে, কোথায় কি করব। সব এখন ঘটা করে ওখানে রিপোর্ট দিতে বসছে। ইস কি শোক, কি তাপ, অমন শোকতাপ না দেখাই আদেখিতা। ভগবান আছে, সবখানে অভিনয় মানায় না। আমি স্বার্থের জন্য একটা শোকের বাড়িতে গিয়েও অভিনয় করব, অমন মানসিকতা আমার নেই। আমিও ভিডিও নিয়েছি, আমি ভিডিও নিয়ে কি করছি সেটা যার ভিডিও নিয়েছি তারা হয়তো দেখলে পরেই বুঝবে। আমি প্রতিবাদ করেছি, নোংরামো করিনি।
যাই হোক, এটাই বলার ছিল। মানে ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নিয়ে ঠক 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 করতে চললাম। থাম্বনেল কি আসলো, আজ দেখব আলপনার মা কি করছে এখন, আজ দেখব আলপনার মা কেমন আছে আলপনা চলে যাওয়ার পর, আল মানে নানা রকমভাবে চলছে। দু তিন ঘন্টা থেকে বিশাল বড় ভিডিও করে নিয়ে আসলাম, কেটে কেটে রোজ দিন দিতে থাকলাম। তারপরে যাব আর একদিন, আর একদিন যাব। কত সত্যি কি সহানুভূতি, কি ভালোবাসা। আহারে, ক্যামেরার সামনে একটু কেঁদে নিই, আলপনা মারা গেছে তো, স্বার্থ কাদা, এই সমস্ত স্বার্থপরতা দেখাবে না, আর অন্যকেও জ্ঞান দিবে না। জ্ঞান দেওয়ার আগে নিজের মুখটা আয়নায় দেখে নেবে, কেমন? সকাল হতে হতে ক্যামেরা নিয়ে ছুটলো, যাই শোকতাপের বাড়িতে, যে বাড়িতে দুদিন আগে একটা অল্প বয়সী বউ মারা গেছে, যাই, যে নাকি ভাইরাল ইউটিউবে, তাকে নিয়ে কিছু ভিডিও দিতে পারলেই আমার তো একদম লাভে লাভাকৃত। স্বার্থপর যত সব।